অরিজিনাল মন্ডি লিয়ে আইছি পাগল, কোন লোক দিতে পারবে না, একদম 50,000 টাকা কমে দেবো।
অরিজিনাল জেনুইন মুন্ডি ভাই, কি কালেকশন ভাই।
অরিজিনাল অরিজিনাল জিনিস লিয়ে আইছি, একদম অরিজিনাল কালেকশন, একদম ডাইরেক্ট ইন্ডিয়ার মাল ইম্পোর্টে লিয়ে আইছি।
প্রেগনেন্ট ভাই, কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, 3 থেকে 4 মাস হতে যাচ্ছে ভাইয়া।
3 থেকে 4 মাস।
হ্যাঁ দাম 1,35,000।
দামটা কেমন থাকবে ভাই? 1,35,000।
35।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
হ্যাঁ একদম মাথা খারাপ করে দেবো ইনশাল্লাহ।
দর্শক দেখতে পারেন।
আর আমাদের এখানে সর্বক্ষণ সবার খামারে গরু আছে, আমাদের এলাকায় প্রচুর খামার আছে। কোনো দর্শক ভাই আসলে ইনশাল্লাহ আমার কাছে না হলে আরেক জায়গায় নেবেন, কারোর নিন্দা করবো না ইনশাল্লাহ।
তো গরুগুলো দেখাই ভাই। ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের একটা ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ বয়স তাতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়সটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা। সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভীটা তো ভাই।
হ্যাঁ সুন্দর, একদম সার্ভিস দেবো। আমার দুটা গরু আছে, একটা মুন্ডি আর এই যে Holstein Friesian. এই একদম কম রেট দেবো, একদম কম রেটে কিনেছি, কম রেটে দেবো।
একদম চিপ রেটে পাবে দর্শক আজকে
কোনো দর্শক ভাই যে আগে ফোন দিয়ে পাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তাক কারণ থাকলে পাবে, না থাকলে পাবে না, বিক্রি হয়ে গেছে তার দিতে পারবো না।
মাশাআল্লাহ। দর্শক ওলান পালান একটু দেখাই ভাই। দর্শক ওলান পালান দেখতে, মাজাটা দেখতে।
একদম দোয়ান হয়ে গেছে, দোয়ান হয়ে গেছে যে বাচ্চা
দহনের পর দুধ কেমন হচ্ছে ভাই গাভীটার থেকে?
দুধ দুই বেলা দিয়ে পাচ্ছি 12 লিটার।
12 লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ 12 লিটার গ্যারান্টি একদম। আমার খামারে দেখি শুনে এসে নেবে ইনশাল্লাহ।
দর্শক তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, একবার চিপ রেট করেছেন কিন্তু আজকে ভাই, কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ একদম চিপ রেট 1,65,000।
1,65,000, খালি 1,65,000 পেয়ে যাবে 14 লিটার সাথে দুধ।
হ্যাঁ দাঁতের সাইডে। হ্যাঁ হ্যাঁ একদম চিপ রেট। হ্যাঁ অবশ্যই জায়গা আছে, নিতে পারবে।
তোর দামে কি জায়গা আছে ভাই? এরপরেও কথা বলে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে।
14 লিটার গ্যারান্টি, 12 তো আইছেই, 14 লিটার গ্যারান্টি একদম।
14 লিটারের গ্যারান্টি দিয়ে দিলেন।
হ্যাঁ
তো এটা ছিল ভিডিওতে 1 নম্বর।
হ্যাঁ
তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, 2 নম্বরটা রকিব ভাই দেখাই।
হ্যাঁ দেখুন
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই কি নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে?
একদম চিপ রেট দেবো, বলছিস না চিপ রেট।
মাশাআল্লাহ দর্শক দেখতেছেন কি জাতের ভাই এটা?
হ্যাঁ এইটা একদম Holstein Friesian, একদম মুন্ডি, অরিজিনাল মুন্ডি, একদম মুন্ডি, একদম কিচ্ছু উঠবে না, একদম ঝুটিয়ালা মুন্ডি, গ্যারান্টি।
জেনুইন ভাই, শিং টিং কিছু উঠবে না তো? গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি, বয়সটা কেমন?
হ্যাঁ মুন্ডি, বয়স তাতে 4টা।
4টা, প্রেগনেন্ট, সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দেবে। হ্যাঁ বাচ্চা দেবে।
কয় মাসে প্রেগনেন্ট ভাই?
3 থেকে 4 মাস প্রেগনেন্ট হতে যাচ্ছে।
চেক প্রেগনেন্ট, দর্শক চেক করে নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ চেক প্রেগনেন্ট। হ্যাঁ বীজ দেওয়া আছে, একদম খামারতেন লেখা হয়েছে, একদম বলছে যে একদম বীজ দেওয়া আছে গোলাপি।
দর্শক দেখতে পাচ্ছেন চোখ টোট তো সবই গোলাপি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 3 থেকে 4 মাসের প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল। ওলান পালান তো হালকা একটু র্যাক ছেড়ে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এখনো 6-7 লিটার দুধ আসতেছে, রানিং আছে।
এখনো দুধ রানিং দুধ, রানিং দুধ হচ্ছে 6-7 লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ দোয়ান হয়ে গেছে, দোয়ান হয়ে গেছে, ধোয়া টোয়া দেওয়া হয়েছে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দহনের পর দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালে দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
তো এই মুন্ডিটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
আমি বলছি একদম চিপ রেটে দেবো ইনশাল্লাহ। কোনো দর্শক যদি নিতে চায়, যেটি আমার কাছে যে কার ভাগ্যতা আছে তা জানি না, এটা 1,35,000।
জি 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 ভাই, 1,35,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি,
1,35,000 দিয়ে দেবেন ভাই এই গরু মাশাআল্লাহ ভাই।
দিয়ে দেবো। হ্যাঁ কিনেছি সস্তা, বেচবো সস্তা, দিতে পারবে না তো।
এই দামে তো এই পর্যন্ত কেউ এই গরু দেয় না। এই অ্যাট ফার্স্ট আপনি দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দিয়ে দেবো।
দর্শক অপোজিট সাইড থেকে দেখাই দিই।
হ্যাঁ, দুই সাইডে একই কালার,
দর্শক এই দামে কোনো সময় এমন কোয়ালিটি পাবেন না। আজকে রকিব ভাই ধামাকা লাগাই দিল এক কথায়। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম সস্তা নিয়ে সস্তা বেচতো, একদম
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মন্ডি। এ পাশ থেকে তো সেম ছাপ রকিব ভাই, সেম ছাপ মাশাআল্লাহ।
একই রকম। হ্যাঁ, আমি বলছি আমার গরু থাকলে প্রতিবেদন দিই, না থাকলে প্রতিবেদন দিই না।
দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 ভাই, সব সময় আপনার কাছে গাভী এখন তো সবই পাওয়া যায় ইনশাআল্লাহ।
সব রকম গরু আমার কাছে পাওয়া যায়।
দর্শক যা চাবে ইনশাআল্লাহ সেটাই পাবে।
হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এই দুই পিসই দেখাবো।
দর্শকদের ঝুটিটা একটু দেখাই দিই, মাথার যে মাথার ঝুটিটা দর্শক খেয়াল করবেন।
আমার গরু তো থাকে না, আমার গরু বেচা কেনা যায় ঘ্যাট করি। সপ্তাহে আমি দুইবার প্রতিবেদন দিই, দুইবার গরু বেচা কেনা হয়।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার খামার।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে,
আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম রকিব, স্ক্রিনে নাম্বার থাকবে লাস্টে 52, ওটা ইমো আছে। আর যাটা আর একটা নাম্বার আছে লাস্টে 19 17, ওটা বাটন সেট।
যে কোনো 2 নাম্বার 1 নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, আর লেনদেন সব ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
কিছু সীমিত দেখা যায় একটা জিনিস কিনতে হলে তো বায়না স্বরূপ তো দেওয়াই লাগে, মুখে তো আর বললাম তো আর হলো না, এটা তো বাস্তব যেটি সেটি বলতেই হবে আমার।
জি জি, বুকিং করার জন্য কিছু দিয়ে চলে আসবে।
হ্যাঁ, নিতে আসবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর আমার দর্শক একজন আইছে, ভাই আসেন, আপনার ঠিকানাটা বলেন আর কোথায় জানাইছে যে ভাই আইছে,
কাস্টমার প্রতিদিনই তো আপনার কাছে কাস্টমার দেখি ভাই, আজকেও কাস্টমার রেডি।
হ্যাঁ আইছে ইনশাল্লাহ, আইছে রেডি।
তো কাস্টমার সাথে কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কই থেকে আসছেন?
ময়মনসিংহ ফুলপুর থেকে।
ময়মনসিংহ ফুলপুর থেকে আসছেন রকিব ভাইয়ের কাছে।
জি জি।
তো রকিব ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
এই মোবাইলে অনলাইনের মাধ্যমে মিল আছে,
অনলাইনের মাধ্যমে। তো রকিব ভাইয়ের কথায় কাজে মিল আছে? তো যেগুলো দেখছে বলছে কথায় কাজে মিল পাইছেন?
কথা কথা কাজে মিল পাইছি।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
না।
তো রকিব দূর দূরান্ত থেকে তো অনেক কাস্টমার আছে রকিব ভাইয়ের ভিডিও দেখে, তো আসতে পারবে রকিব ভাইয়ের কাছে?
আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে।
নিঃসন্দেহে আসতে পারবে। এখানে তো কোনো কিছু কোনো রকম আপ্যায়নে কমতি হয়েছে?
না না, আমরা আইসি, আইলে পরে বাই রুম দিছে, সব কিছু সকল ব্যবস্থা করছে ভাই। আমরা লগে আর গরু দেয় আইছে, অনেক কিছু আমরা সুযোগ সুবিধা কইছে, আমরা যেবা খুশি সেবা গরু কিনো, সব দিক দিয়ে সুবিধা আছে।
সব সুযোগ সুবিধাই আছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো রকিব ভাই ভালো থাকবেন, আজকে সময় এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।